এটা কিন্তু ভাই ফ্লোরে লাগালে মানে গ্রানাইট হয়ে থাকে, গ্রানাইট
খুবই চমৎকার হয়, হ্যাঁ খুবই সুন্দর একটা ডিজাইন। এটাও পেয়ে থাকবেন মাত্র বাষট্টি টাকা per square feet.
Per square feet.
হ্যাঁ, এই যে দেখেন আরেকটা হোয়াইটের ভিতরে কত সুন্দর একটা ডিজাইন, প্রাইস থাকবে মাত্র বাষট্টি টাকা।
আচ্ছা, বাষট্টি টাকা পার স্কোয়ার ফিট।
এই যে দেখেন আরেকটা টাইলস, কত সুন্দর একটা ডিজাইন, এটাও পেয়ে থাকবেন মাত্র বাষট্টি টাকা পার স্কোয়ার ফিট। এই যে দেখুন একটা টাইলস, খুবই চমৎকার,
হুম, অসম্ভব সুন্দর
পেয়ে থাকবেন মাত্র বাষট্টি টাকা পার স্কোয়ার ফিটে।
পার স্কোয়ার ফিট।
এই যে দেখুন আরেকটা টাইলস, খুবই চমৎকার, খুবই ইউনিক ডিজাইনের একটা টাইলস, এটা পেয়ে থাকবেন মাত্র বাষট্টি টাকা পার স্কোয়ার ফিট, মাত্র বাষট্টি টাকা।
আসলেই অনেক সুন্দর একটা টাইলস। বাষট্টি টাকা
এই যে দেখেন আরেকটা কালার, এই যে একটা কালার, খুবই সুন্দর, খুবই চমৎকার, এটাও পেয়ে থাকবেন মাত্র বাষট্টি টাকা per square feet.
per square feet.
এই যে দেখেন একটা টাইলস, কত সুন্দর সুন্দর একটা ডিজাইন, মাত্র বাষট্টি টাকা পার স্কোয়ার ফিটে পেয়ে থাকবেন।
Golden fibre না,
হ্যাঁ, এই যে দেখেন একটা টাইলস অ্যাশ কালারের ভিতরে, এটাও পেয়ে থাকবেন মাত্র বাষট্টি টাকা per square feet.
অ্যাশ কালারের মধ্যে per square feet,
কত সুন্দর একটা ডিজাইন, পেয়ে থাকবেন মাত্র বাষট্টি টাকা per square feet.
per square feet
এই যে একটা টাইলস ম্যাট ফিনিশিং এর ভিতরে, হ্যাঁ এটাও পেয়ে থাকবেন মাত্র বাষট্টি টাকা পার স্কোয়ার ফিট।
matte finishing এর মধ্যে
এই যে দেখেন হোয়াইটের ভিতরে আরেকটা কত সুন্দর ব্ল্যাক ফাইবার ফাইবার, এটাও পেয়ে থাকবেন মাত্র বাষট্টি টাকা পার স্কোয়ার ফিট।
ব্ল্যাক ফাইবার
এই যে দেখেন একটা উডেন টেক্সচার, এটা ছাব্বিশে ডিজাইন, এটাও পেয়ে থাকবেন মাত্র বাষট্টি টাকা পার স্কোয়ার ফিট।
উডেন টেক্সচার। আচ্ছা।
যার যেটা পছন্দ হয় দেখে শুনে যাচাই বাছাই করে আমার থেকে টাইলস ক্রয় করতে পারবেন। আমার ঠিকানা হচ্ছে ঢাকা আশুলিয়া টঙ্গাবাড়ি শ্রীখন্ডিয়া।